আপনারা জিতেছেন। বার্ধক্য বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা তিন হাজার টাকা করে দেব। ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাই সরকার সেটা করে দেখিয়েছে। আমাদের মহারাষ্ট্রের সরকার বলেছিল দু হাজার টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে দেব মাইয়া যোজনাতে, আমরা শুরু করেছি দেওয়া। এবং মাধ্যমিক পাস বেকার যতক্ষণ চাকরি না হয় চার হাজার টাকা মাসে বেকার ভাতা, আর স্নাতক বেকার যতক্ষণ চাকরি না হয় ছ হাজার টাকা করে বেকার ভাতা ইতিমধ্যে দেবেন্দ্র ফডনবিসের সরকার চালু করে দিয়েছে। তাই চিন্তা করবেন না, হাজার টাকার ভাতা এবারের বাজেটে পাঁচশো টাকা বাড়বে, এখন থেকে বলে গেলাম, দেড় হাজার হবে, আমরা এলেই তিন হাজার দেবো। এক লাখ কুড়িতে বাড়ি হয় না, যা পেয়েছেন নিয়ে নেন, ওই টাকায় বাড়ি হয় না, সবাই জানে। যারা এক লাখ কুড়ি পেয়েছেন, আমরা আসলেই তিন মাসের মধ্যে আরো এক লাখ আশি হাজার টাকা দেব। আর যারা পাননি তালিকা করে রাখুন, তিন লক্ষ টাকার বাড়ি প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনায় সোলার আলো, যাতে ইলেকট্রিকের বিল কাউকে দিতে না হয়, একটা সুন্দর শৌচালয় স্বচ্ছ ভারত অভিযানে, আর হর ঘর নল সে জল, প্রত্যেক ঘরে পরিশ্রুত আর্সেনিক মুক্ত জল জীবন মিশনে পানীয় জল ভারতীয় জনতা পার্টির সরকার দেবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রতিবন্ধী মানুষদের যে ভাতা বাড়ানো দরকার সেটি আমাদের রাজ্য সরকার না বুঝলেও বিরোধী দলনেতা কিন্তু বেমালুম ব্যাপারটি বুঝেছেন। নমস্কার, আমি শিবনাথ আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র news channel Sagor Bangla. Sagor Bangla চ্যানেলে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আপনাদের এত সময় ধরে বিরোধী দলনেতার যে বক্তব্যটি শোনালাম সেটি গত সপ্তাহে ঘাটালের একটি প্রোগ্রামে তিনি বলেছেন। এখন বিরোধী দলনেতার এই বক্তব্যের সঙ্গে আমরা জানি আপনারা অনেকেই সহমত হবেন না, তবে আপনারা জানেন আমরা আমাদের এই চ্যানেলে বিভিন্ন রাজ্য সরকারগুলি প্রতিবন্ধী মানুষদের জন্য যে ধরনের উন্নয়নমুখী কর্মসূচি নিয়ে চলেছে, তাদের উন্নয়নের জন্য যে ধরনের উন্নয়নমুখী পরিকল্পনা গ্রহণ করছে, সে বিষয়ে একাধিক প্রতিবেদন আপনাদের সামনে বিভিন্ন সময় উপস্থাপন করেছি বা তুলে নিয়েছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের জন্য প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের জন্য বিজেপি শাসিত রাজ্য সরকারগুলি সব থেকে বেশি উন্নয়নমুখী কর্মসূচি গ্রহণ করছে। গত মাসে আমরা একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে এনেছিলাম আমাদের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যাকে নিয়ে। আপনারা জানেন, এই লোকসভা নির্বাচনের সময় উড়িষ্যাতে বিধানসভা নির্বাচন হয়েছিল। সেই বিধানসভা নির্বাচনে জয়লাভ করে সেখানে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়েছে। বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরেই একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে প্রতিবন্ধী মানুষদের জন্য, প্রতিবন্ধী মানুষদের স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য সেখানকার বিজেপি সরকার টোটো গাড়ি বিনামূল্যে প্রতিবন্ধীদের বিতরণ করেছে, যাতে তারা টোটো গাড়ি চালিয়ে নিজেরা স্বাবলম্বী হতে পারে। বিনামূল্যে টোটো গাড়ির চাবি তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে সরকারের পরিকল্পনা। সেই প্রতিবেদন আপনারা যারা এখনো দেখেননি, আমাদের ডেসক্রিপশন বক্সে সেই প্রতিবেদনের লিঙ্ক দেওয়া আছে, আপনারা গিয়ে প্রতিবেদনটি দেখে নিতে পারেন। তবে আজকের প্রতিবেদনে বিরোধী দলনেতার এই ঘোষণা সম্পর্কে আমরা একটি কথা বলব। আমাদের রাজ্য সরকারের মুখে কিন্তু আমরা প্রতিবন্ধী মানুষদের কথা শুনতে পাই না, এমনকি মুখ্যমন্ত্রীও বলেন না, এমনকি সমাজ কল্যাণ মন্ত্রীর মুখেও আমরা প্রতিবন্ধী মানুষদের কথা শুনতে চাই না। আমাদের এইটুকু আশার আলো, আমাদের বিরোধী দল নেতা কিন্তু দিব্যাঙ্গ কথাটি বারবার উল্লেখ করেছেন। বিভিন্ন জায়গায়, বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন জায়গায় বক্তব্য রাখতে গিয়ে তিনি একথা বারবার বলেছেন যে প্রতিবন্ধী মানুষদের ভাতা তিন হাজার টাকা হওয়া উচিত। বিজেপি শাসিত রাজ্যগুলি প্রতিবন্ধী মানুষদের ভাতা তিন হাজার টাকা দিচ্ছে, সুতরাং এই রাজ্যেও প্রতিবন্ধী মানুষদের ভাতা তিন হাজার টাকা হওয়া উচিত। এটা কিন্তু আমাদের কাছে অত্যন্ত আনন্দের খবর। একজন বিরোধী দল নেতার মুখে দিব্যাঙ্গ মানুষের কথাটা শোনা, এটা কিন্তু আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়। যদি আগামী দিনে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসে, তাহলে অবশ্যই প্রতিবন্ধী মানুষদের ভাতা বাড়বে, এটা বলে বাড়বে বলেই আমরা কিন্তু মনে করছি। আমরা যারা প্রতিবন্ধী মানুষ আছি, আমাদের কোনো রাজনীতি শিকার হলে কিন্তু চলবে না। আমরা সর্বদা চাইব আমাদের কথা যে বলবে, আমাদের পিছনে বা আমাদের পাশে যারা দাঁড়াবে তারাই আমাদের কিন্তু বন্ধু।
আপনারা sagor bangla চ্যানেলকে দেখেছেন, আপনারা নিশ্চয়ই জানেন কিছুদিন আগে আমাদের কেন্দ্রীয় বাজেট পেশ হয়ে গেছে। সেই বাজেটে প্রতিবন্ধী মানুষদের জন্য সেরকম সুযোগ সুবিধা কিন্তু ঘোষণা করা হয়নি। আমরা কিন্তু সেই বাজেটের তীব্র বিরোধিতা করেছি, করে প্রতিবাদ নিয়ে এসেছি আমাদের এই বিভিন্ন আমাদের প্রতিবেদনের মাধ্যমে। সুতরাং আমরা রাজ্য সরকারও যদি প্রতিবন্ধী মানুষদের উপরে অন্যায় করে, প্রতিবন্ধী মানুষকে বঞ্চিত করে, আমরা সেটাও কিন্তু প্রতিবাদ জানাবো। কারণ sagor bangla চ্যানেল প্রতিবন্ধী মানুষদের পাশে, প্রতিবন্ধী মানুষদের সাথে। sagor bangla চ্যানেল সবসময় প্রতিবন্ধী মানুষদের হয়ে কথা বলবে। তাই sagor bangla চ্যানেল নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে চলে, কারোর পক্ষ নিয়ে কিন্তু sagor bangla চ্যানেল চলে না। সেটা আপনারা দেখেছেন কেন্দ্র বাজেট, আগামী দিনে রাজ্য বাজেট আসবে, সেখানেও আমাদের লক্ষ্য আছে, সেখানেও প্রতিবন্ধী মানুষদের জন্য কি সুযোগ সুবিধা ঘোষণা হয় দেখি, তারপরে আমরা কিন্তু আবার প্রতিবেদন হাজির করব রাজ্য সরকারের বাজেটে বিরোধিতা করে। তবে যেহেতু এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি ভারতের সব থেকে বেশি রাজ্যে সরকারে আছে এবং প্রতিবন্ধীদের উন্নয়নের জন্য একাধিক উন্নয়নমুখী পরিকল্পনা এবং কর্মসূচি গ্রহণ করে চলেছে, তাই আমাদের মনে হয়েছে বিরোধী দলনেতার এই বক্তব্যের বিশ্বাসযোগ্যতা রয়েছে এবং আগামী দিনে যদি ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসে তাহলে আমরা আশা করতে পারি দিব্যাঙ্গ ব্যক্তিদের জন্য তাদের ভাতা কিন্তু অনেকটাই বাড়তে পারে। বিরোধী দল নেতার এই বক্তব্যকে আপনারা কেমন দেখছেন, কোন চোখে দেখছেন, সেটা আমাদের কমেন্টস বক্সে অবশ্যই লিখে জানান। আজকের প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। সেই সঙ্গে sagor bangla চ্যানেলটিকে যারা দেখবেন প্রত্যেকেই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারণ লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইবের পরে আগামী দিনে sagor bangla চ্যানেল টিকে থাকবে কিনা সেটা নির্ভর করছে। আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করছি। আবার নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আগামীকাল বাজেট আছে, সেই বাজেট পেশ হওয়ার পরে তারপরেই কিন্তু প্রতিবেদন আনবো রাজ্য সরকারি বাজেটে প্রতিবন্ধীরা কি পেলেন। সবাই দৃষ্টি রাখুন এই sagor bangla চ্যানেলের দিকে। সাগর বাংলার সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাগর বাংলাকে এগিয়ে যেতে সাহায্য করুন। নমস্কার।